কি বন্ধু, ভালো আছিস? আলহামদুলিল্লাহ ভালো আছি। দুদিন পর তো কোরবানি ঈদ, গরু কিনছস? হ্যাঁ গরু কিনছি। গরু কত নিছে? নিচে তো পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার টাকার কোনো গরু হইল না, আমি কিনছি আশি হাজার টাকা। আচ্ছা বন্ধু, আমি এখন আসি, সবাইকে তো বলতে হইব। কিরে বন্ধু, তোরা ভালো আছিস নি?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
বন্ধু, তোরা গরু কিনছস?
জি, আমরা গরু কিনছি।
গরু কত নিছে?
আমাদের গরু নব্বই হাজার টাকা নিয়েছে।
তোর গরু নব্বই হাজার টাকা নিছে, এটা কোনো গরু হলো? আমার গরু দুই লাখ টাকা নিছে। আচ্ছা আমি এখন যাই, আমার গরুর কথা অনেক মানুষকে তো বলতে হবে। আরে বন্ধু, গরু তো কিনে এলেছি, তিন লাখ টাকা নিছে। কি
কি?
তুই আমার সাথে গেলি আশি হাজার টাকা, তুই এখন কাছ তিন লাখ টাকা।
তুই তো আমার সাথে বললি দুই লাখ টাকা, এখন কেন বলিস তিন লাখ টাকা?
এই আসতে তোমরা ঝামেলা করো কেন? কি হয়েছে বল।
তাহলে আপনি শুনেন।
বিধান হলো মোদের উপর, বিধান হলো মোদের উপর, করব মোরা কোরবানি। কুরবান এলো, কুরবান এলো, এলো রে কোরবানি।
আচ্ছা, তোমার কথা বুঝতে পারলাম, কিন্তু তোমার কথা দেখতে পেলাম ওর সাথে ঝামেলা করতেছো, তোমার সাথে কি হয়েছে?
তাহলে শুনুন।
বিধান হলো মোদের উপর, বিধান হলো মোদের উপর, করব মোরা কোরবানি। কুরবান এলো, কুরবান এলো, এলো রে কোরবানি।
আচ্ছা, তোমাদের দুজনের কথা আমি বুঝতে পারছি। তবে তুমি যেভাবে গরু নিয়ে, গরুর দাম নিয়ে পুরো এলাকায় গল্প ছড়াচ্ছ, এটা তো মনে হয় না তোমার কোরবানি কবুল হবে। কোরবানি তো শুধুমাত্র আল্লাহ খুশির জন্য, লোক দেখানো কোরবানি তো আল্লাহর দরবারে কবুল হবে না। মহান আল্লাহ তাআলা আমাদের কাছে তো বড় গরু চায় না, অনেক দামি গরু চায় না। মহান আল্লাহ শুধু চায় আমাদের মনে তাকওয়া, কার মনে কত, কার অন্তরে কত তাকওয়া আছে, মহান আল্লাহ তাআলা শুধু ওইটাই চায়। তাই আমাদের গরুর দাম নিয়ে বা গরু নিয়ে কোনো প্রকার ঝামেলা করার দরকার নাই। যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু সামর্থ্য দিয়ে কি কোরবানি দিচ্ছে বা দিবে, ঠিক আছে।
কুরবান এলো, কুরবান এলো, এলো রে কুরবানি। কুরবান এলো, কুরবান এলো, এলো রে কুরবানি। বিধান হলো মোদের উপর, বিধান হলো মোদের উপর, করব মোরা কোরবানি। কুরবান এলো, কুরবান এলো, এলো রে কোরবানি। কুরবান এলো, কুরবান এলো, এলো রে কোরবানি।